কাপড় কনান আর বরে হিন্দেলে দারুণ ঝাঁকা নাকা লাগবে, এই চিন্তাটা আমরা না করবো। উল্টা হেরা শাড়ি কিনে আনি সাহস এটা আরে নামাইব নি মানাইব নি। 15 রোজা তো শুরু করে মার্কেট, সব মহিলারা মার্কেটও এতে কামা যায় গই। এরকম সিটিং মহিলা আমাদের ফরিদগঞ্জ নাই রে। এই রোজা তা করে দিয়া লাভ হবে না রে। এই রোজা দিয়ে লাভ হইল কি? এই রোজা রিহার্সাল মাত্র 2 পয়সার লাভ এই জাতি নিতে পারলো না। হুজুর, বর্তমানে নারীরা পর্দা করে না, এখন আপনি যদি পর্দা করার গুরুত্ব সম্পর্কে একটু বলতেন ভালো। পর্দা করতো না, আর নষ্ট হয়ে গেছে, কি হয়ে গেছে? আর যে বোরকা টোরকা লাগায়, মাগো বোরকার কাগো এত ডক, আরো সুন্দর লাগে বোরকাটা লাগায়, এনে তোর দিকে কাজ করিসা কাজ করিসা, বোরকা লাগাইছে কিন্তু আংটিও লাগাইছে এমনি চা, আবার কথা কয় মিষ্টি মধুর কথা, ভাইয়া আপনাকে অনেক ভালো লাগে। ওই কাজের দিকে এনে বসে, ভাইয়া আপনি 80 মাইল স্পিডে না ওটা চালালে পেছনের আপনার বাম্পারওয়ালা চুলগুলো ওইভাবে সা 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 করে কাঁপে, আর আমাকে মনে হয় যেন ডাক দে, ফিঙ্কু আর কতকাল বাপের বাড়ি যাবা, চলে আসো আমার ফুন্ডার পেছনে পেছনে। ভাই আপনাকে অনেক দারুণ লাগে। এ বোরকা ঠিক না, বোরকা জর্জেট আরো সুন্দর লাগে। ও মা, মানুষ পাগল হইলে বান্ধের রশি দি, রশি পাগল হইলে বানব কি দি? সৌন্দর্য টাইকবারলে লাগাইছে বোরকা, বোরকা আরো সুন্দর লাগে। এরকম সিটিং ফিঙ্কি আমাদের এই এলাকা নাই রে। প্রিয় বোন, পর্দা করবেন, পর্দা করলে আপনার রেহেমে জরায়ুতে মণিমুক্তার মতো সন্তান আসবে। আমিন। ফিচ্ছিল মায়াবী কণ্ঠে শুধু প্রিয়তম স্বামীর সাথে কথা বলবেন, সুন্দর করে স্বামীর সাথে কথা বলবেন। স্বামীর সাথে সুন্দর করে কথা কয় না, যেন কুত্তা হিতিরে 3.25 কামড় দিছে। কত এরে বাজার তো কিতে আনতাম, চোখ খাইছো নি দাও না তো বুড়িয়া হান খাই কিতা করবো মাইয়ার দিকে নাই দা অনেক তোর আমার জিজ্ঞা হেতি তো রাগ মাছ টাছ লাগবে নি। আজকে সকালে দে খাইছে বড্ডা বড্ডা টুরা, তোর আন্টিকে ফিরিজি তুই আনছি, কুত্তা সহ দেয় না, মাছ নাই। একটা কথা কত সুন্দর করে কয় না, আল্লাহ কইতে পারে যার সাথে ভালোবাসা করলাম হেতে এক দে, ঠিক কিনা? আর গুগলে আমার প্রিয় বোনের সাথে কোনোদিন দেখা হয় নাই। যদি গুগল সার্চ দিই সত্যনগর মনুরহাট মাহফিলে আসবো, গভীর রজনীতে ওয়াইফেরও জায়গায় পাওয়া যায় না। হজরত গুগল শরীফে যদি ম্যাডামকে ডাক দিই, আপু কেমন আছেন, ফাঁত করে গুগল ম্যাপসে এসো, আপু হাজির, ভাই আমি ইসরায়েল থাকলে কি আফসারি ভাই I love you, আপনি মনুরহাট যেতে চাচ্ছেন ছাগলনাইয়া থেকে 700 কিলোমিটার।
কত সুন্দর করে হিতি কথা কয় রে। আর ঘরের বউ যেন কথা কয় হিতি রে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে। এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে। আছে করছে টেলিভিশন যার তোর মা তোর বোন তোর মাইয়া বদনামি কিনলে দেশের খরচ বেটা, দেশের বদনামি তো কুত্তাও করে না, কইস বলে নাই। ও ভাই এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে। মা বোন হেরাই কয় আছে মা বোন, আমি কি করতাম? আচ্ছা এরপরে আয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার এলাকায় কিছু মানুষ পরকীয়া লিপ্ত, তা দেখা সত্ত্বেও এলাকা তাদের কোনো বিচার বা ডাক নেই, এই বিষয়ে ইসলামের আইন কি? আহ, এটা জানা তো, তাদেরকে একটু বুঝাইবেন। প্রিয় ভাইয়েরা, পরকীয়া করিও না, প্রেমিষ্টি মারাত্মক গুনাহ। This prohibited to Islamic law. জেনার মৃত্যুদণ্ড হবে। মুরব্বীরা এগুলো বুঝাইবেন আর সন্তানকে বিয়ে শাদী করাইবেন। যে প্লেটে করে তোমার ভাই ভাত খায়, এই প্লেটটা তুমি নষ্ট করিও না। তোমার ভাই দেশের জন্য, আজ দেশ মাতৃকার উন্নয়নের জন্য জন্মভূমি ছেড়ে দূর দেশে, তার পরিবারটা তুমি সেভ করো, তুমি তার সংসারটা নষ্ট করিও না। বাগলা বুঝছি, ফিরে মেরুন বাগলা। অনক শতানে আগুন লাগাইছে কে রে? তোর আব্বার দেন না শতান নি, শতান তো আঙ্গ কোরআনে না আছে, তোরা কত এনছ শতান? শতান তো কম্পিউটারে দেয়া যায় না, গুগলে দেয়া যায়নি, হবে শতানের যত আসে আর আল্লাহ আল্লাহ আল্লাহ। তা আসো এবার কথা, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু ইমানের কারণে জান্নাত, ইমানের কারণে এক ওয়াক্ত নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ছাগল নাই, লাগছে মারামারি। এক পক্ষে মোহাম্মদ রসুলুল্লাহ জিরো পয়েন্টের পূর্ব দিকে, পশ্চিম দিকে তাগুত শক্তি আবু জাহেলের বাহিনী। লোকজ্ঞ আবু জাহেলের পার্টি রজুলুন আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোকান্নাউন বিল হাদিদ, এটাও সহিহ আল বুখারীর হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাদিস নম্বর 2808, দাগ নম্বর টুকি দেখো গুগল থেকে চাইলই, আই তো কইতে আছি। এই হেলমেট কিভাবে হেলমেট মোকান্নান বিল হাদিদ, হেলমেট টেলমেট লাগাই লোহার জামা পরি কো মোহাম্মদ আইছিলাম তোমারে কোবাই পাল্লা, এখন আমার কলব পরিবর্তন হয়ে গেছে, আমি ইমান আনিম। অন চলতেছে মারামারি, এখন আমি কি আগে ইমান আনতাম না কোবাকবি করতাম? নবীজি কো আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ইমান আনো তারপর তুমি জিহাদ করো। ফা আসলামার রাজুলু, লোকটা আগে ইমান আনলো, সুম্মা কাতালা, তারপর জিহাদ করলো, ফাকাতালা ওয়া কুতিলা, অনেকগুলো কাফেরকে হত্যা করলো, এরপর নিজে শহীদ হয়ে গেল। এই জেহাদের ময়দান থেকে, ক্যান্টনমেন্ট এরিয়া থেকে তার লাশ কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। নবীজি কয়, দুনিয়ার মানুষেরা রে ও সাহাবীরা, এই ক্যান্টনমেন্ট থেকে দিকে তাকাইয়া দেখো আমার সাহাবীর দিকে, রজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরান, লোকটা আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি।
এক ওয়াক্ত নামাজও পড়তে পারো না, ওগা রোজা থাকতে পারো না, শুধু ইমান আনছি, ইমান আনার বরকতে শহীদ হয়ে গেছে, আল্লাহ তারে জান্নাত দিয়া দিছে। বেশি দাম কিসের? ইমানের। কিসের? এ মেইন আমাদের ইমান সেভ করতে হইব। ও সোনা মিয়া, এবার একটু ওয়াজটা ভিন্ন আঙ্গিকে ঠাস করে 4 নম্বর গিয়ারে লাগাই দিই। সোনা মিয়া রেডি নি তুই? অজু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। আজকে মিন্টু ভাইয়ের মাইয়া শেষের বোর ঘরের হইলে মাইয়া, এত বড় মাইয়া কয় বসার আদব তিনটি, কইয়ালার ছোট মাইয়া। তো তুমি একটু নুরানির মতো মারো। অজু ভঙ্গের কারণ কয়টি? ফিকাপ লইয়া। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনামিয়া, 60-70 বছর ওয়াজ শুনছ সোনামিয়ারা, ইমান ভঙ্গের কারণ জানলা না। ওয়াজ তুমি মনে করছো এত বড় জান্নাতের ফ্ল্যাট, মিন্টু ভাইয়ের ফ্ল্যাটও হান্দাই যাইবা, এত সোজা। আজ পর্যন্ত তুমি জানলে না ইমান ভঙ্গের কারণ। ইবলিস যেদিনে সত্যনগর থেকে মিন্টু ভাই ফ্ল্যাট থেকে বিদায় নিব, শেষ সেকেন্ড আগে 1 সেকেন্ড রয়েছে হায়াত, এই সময় ইমানটা নিয়ে যাব সে ইবলিসে। কে এই ওয়াজ শোনেন, এই মূল এই 2 মিনিট হলো ওয়াজ, আটটি মারতে আছে আওয়াজ। আগে হাতের মধ্যে দান চুরি হইতো, বাসায় দিয়ে একটা দান হরা দিতাম। অনসোরারে যদি দান গলার ভিতরে উঠে দি নিবনি, অনসোরারা মোবাইলও নেয় না, কারণ এটা দিয়ে ইএমও নম্বর দিয়ে জিডি করলে যাতে কেনে হাতে চোর। তারপরে অনসোরারে সোরা বউ তো চুরি করতো না। মিন্টু বাইরবো, আফসারি বাইরবো, কত ডক 6 ফুট লম্বা গর হাতে সোরা কি বদিকে চাইব নি? কব বউ বউ তিতে হয়ে গেছি, কি এর বদিকে চাইব, বোধ জ্বালা চুরি করতাম আসি। সোরা কি তাহলে যাব? স্বর্ণ আর টেয়া, স্বর্ণ আর টেয়া। বাংলাদেশে কিছু শেয়ানা চোর আছে, চালাক চোর, এরা ব্যাংক দেউলিয়া করব। আরো কিছু চোরার ঘরের চোরা আছে, চোরার ওলা চোরা, আঙ্গ 40 কোটি মানুষের রিজিকাতে 62 বিলিয়ন ডলার লেগেছে গা, আঙ্গ 100 বছরের রিজিক লেগেছে এ ফোলা। আরো কিছু চোরা আছে 1000 কোটি মানুষের ভিতরে সেরা চোরা আসতে নজন, যারা সুপার ডলার দি পৃথিবীর অর্থ বিভাগকে কন্ট্রোল করে। তে হারাদিন বদললে দি টিয়া হাইবি 600। আর সুপার ডলারের ব্যাখ্যা বহুত কিছু হাত্যার মার কইতাম, এই সুপার ডলার দিয়ে পৃথিবীর অর্থনীতি ব্যালেন্স করতেছে। 8-9 জন চোর আছে পৃথিবীর।
ইবলিস সোরা আল্লাহর সামনে হাতে টেবিলও থাবুর দেয়, ইন্নী লাউগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, মিন্টু আফসারি কামাল হাতে কেন জান্নাত যায় আই চাইলই অবশ্যই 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 আমি তাদেরকে পথভ্রষ্ট করি ছাড়বো। কয়বার কইছি অবশ্যই? গ্রামাটিক্যাল স্ট্রাকচারে আয়াতটার অর্থ চারবার অবশ্য আছে। ইন্নি হরফে মুসাব্বাবিল ফেল তাকিদ, লা উগাবিয়ান্না লাম তাকিদ বা নুন তাকিদ সকিলা, এরপর আজমাইন লফজান তাকিদ, এই জন্য চারবার অবশ্য কইছি। তোরা তো মনে করো সাঙ্গ বুঝ মতো অর্থ করিয়ে লাইয়ের, আমি অবশ্যই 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 তাদেরকে ইমান হারা করব। সাকরাতুল মউত কারে কয় এটা তো বুঝার মতো কলব তোদের নাই। আজরাইল আলাইহিস সালাম নবীর সালাম দিয়ে আয়না করো হান্দা করা আলাইস রুনের নবী কান্দি উঠছে। আজরাইল তাইলে তুই এডি করস মানুষের লগে। কি তো হয়েছে নবী? কাই শেষ তো, তুই আরে মারি হালাইছ তো, তুই কিতা করছ তুই ক, বন্ধ কর তো রু জান কবস। হুজুর কিচ্ছু করি না, চুপ, কিতা করছ তুই ক, তুই আরে শেষ করিয়ে লেছ। নবী ও সকল নবী রাসূল, লক্ষ লক্ষ নবী রাসূলের রুটা কবজ করতে যে কষ্ট, তার চেয়ে সবচেয়ে সহজভাবে আমি আপনার রু নিতেছি। পার ওয়াজ করিচ্ছ তুই কিতা করছ তুই ক, জান্নাতের 10-100 পুরুষের শক্তি আর গাত, তুই আর মারিয়ে লেছ, তুই কিতা করছ তুই ক। নবীও আমি শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনার বুকে টাচ করছি। আজরাইল রে, আমার মনে হয়েছে তুই সাতটা আসমান জমিন দিয়ে আর কলজার মধ্যে চাপ দিছ। আমার সত্যনগর ছাগল নাই রে, মানুষটি হার্টের রোগী, কিডনি ড্যামেজ, তারা কত অসুস্থ মানুষ, কেমনে রে তারা এই আর্থিং সহ্য করব, তুই কিতারে করছ? কোন নবী এর চেয়ে সহজ সিলেবাস আর নাই। তুই সাকরাতুল মউত বোঝছি, ছাগল নাইয়া গরু জবাইতে খেয়াল করছ তুই, কত কষ্টে গরুর রুডা যায় রে, লাদি পর্যন্ত দেয় গরুয়ে, মুতি পর্যন্ত দেয়, শেষ জিরবেটার মধ্যে কামড় দি দেয়, কত কষ্টে তার রু। অ্যাক্সিডেন্টে যেদিন করবি, বাসের তলে চাক্কার তলে যে বাসে মাথাটা গেট করি গলি যাবি কই, তুই কেমনে হিসেবে ইমানটা রাখবি? এ পর্যন্ত তোরা কেউ আল্লাহর সাথে একটা ফোন দিলি না, আজ যা তোরা আমি আটকাইছি, যাইতে যাইতে এখন ফোন দিবি, আল্লাহ শেষ আয়। আল্লাহকে বলতো কি হয়েছে? আফসারি হাতে আঙ্গ নাতিন জামাই, আমরা মনে করছি হাতে খালি আঙ্গুর জান্নাতে হান্দা করাই, হুর খালি হুর পাল্টাইতে আছে 12,500 হুর, হেতে যে নাড়ার নাড়া বাচ্চু নাড়া তো বড় নাড়া। তা আল্লাহ কক তো কি হয়েছে কথা ক, আসলটা ক। হাতে আজকে যে ওয়াজ করছে আঙ্গরে আড়া শেষ, কি আর নমাজ কলমা করে কি তো হয়েছে এটা ক। আল্লাহ এই শেষ সময় কেমনি মেন রায়ও। আল্লাহ করে মাতিচ্ছা ঘটনা আই না ঘটাই কাগজ গাড়ি মাই, তুই যত কষ্টে থাস, অ্যাক্সিডেন্টে থাস, সাকরাতুল মউত জিডি অজ্ঞই, তোরে কলমা ফড়াইবার দায়িত্ব আমি আল্লাহর। আর দুঃখটা এক জায়গায়, তুই আজ পর্যন্ত আল্লাহর একটা ফোন দিলি না।
মা বোদের কইলিন আল্লাহ কেমনে মরিও, আপনি আমার ইমানের সহিত কবুল করিয়ে। আমার শ্বশুরজি এক সপ্তাহ বেহুশ, এগ্রিকালচার অফিসার, মরবার কয়েক সেকেন্ড আগে চোখটা টানা দিয়ে কলমা পড়া শুরু করছে। মেইন হচ্ছে তো লা ইলাহা ইল্লাল্লাহ। একটা দিন কাঞ্চত্তি কোরআনে কারিম এটার মেডিসিন আছে, সূরা মুমিনুনের সম্ভবত 97 এবং 98 নম্বর আয়াতে আল্লাহ একটা অ্যাপ্লিকেশন অনলাইনে লিখে দিছে তো করে, তুই শুধু চার্জ দিয়ে ফ্যাক্সে ফাটা দিবি আল্লাহর কাছে। দুইটা সফটওয়্যার, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। ও রব, আই টুটাফাটা বন্দিগি করছি, আই কোনো এত কিছু হারিনি, দুনিয়ার দাম দায়িত্ব ছিলাম। আপনারে মায়া করে ইবলিচ্ছা সোরাজিডি আনবো, আরে সাকরাতুল মউতের সময় আপনার এডি তো ফানা করিয়ে না, আরে সেভ করি ইমান শিখে দিয়ে। আরো জোরে চোখের পানি ছাড়ি আল্লাহর দর বালা করি বেলা আল্লাহ যে ওয়াজ আজ শুনছি আই শেষ, আর ইমান কেন দিবেন না দেন, আই এত কিছু বুঝি না। ইমান ছাড়া তুই জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। ফেসবুকে দেখছিলি যে ভিডিও একখান, মিন্টু ভাইয়ের দশতলার তলে হলো গাট কিসে তুরস্ক, ছোট্ট হোলা, কত বড়, এত বড়, আতখোল সময়টা তোরা দেরি করস, কত বড় আত খুললি না দে, তোরা মারবারও তো আর সময় না, আতখোল বুড়িয়া, কত বড় হোলা বিল্ডিং এর তলে হরি কয় আব্বাও খোঁজ নি, ইয়া ভাইয়া আব্বা আর ধরেন না, আব্বা কইতে আছি ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, হুত আব্বা আব্বা কইছা বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, হুত তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক। মিন্টু ভাই ওলারে ক হুতরে তে আব্বা আব্বা কইছা, আব্বা তোর আয়ন টান দিলে কলজা চলে যাইব। ওই ফেনী ফায়ার স্টেশন থেকে ফায়ার সার্ভিস I excavator the building তোলা দি তোরে বাঁচাইব। যে ভূমিকম্প হয়েছে হয়তো হ্যাঁ তারাও মরে গেছে, বিল্ডিং সাফ হয়। আব্বা তুই আব্বা আব্বা কইছা রে হুত, তুই আল্লাহ আল্লাহ কর, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কর, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরতে আর সে হুত একসাথে বাপ্পুর জান্নাতে যাইও। নবীজি কয় সত্যনগর মিন্টু আর মিন্টুর বউ কামাল আর কামাল্লার বউ মত্য লাগলে লাক্কিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলারে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ শিখে দিবা, তলকিন দিবা। কি শিখাইবা? লা ইলাহা ইল্লাল্লাহ। ঘুমাইয়ে গে, আচ্ছা চল ঘুম। আর এক একটা কথা লাইফ মার্ডার হয়ে যায়, হাড় ছিদ্র আর কলজার টুকরাটা ঘুম যা আইসে দেন তো কত না কেন রে নয়লে আই কিতা করতে ইত্যার নি, তোরা তো শেষে আই খায় রিসত বাবরা আইসের জন্য তো আর কিতা তোরা নেই ঠাস ঠাস করে কথা কইবি। কত কষ্ট হইতেছে, আমি মনে হয় যেন শহীদ হয়ে যাচ্ছি এক একটা কথা বলতে, আমার এত কষ্ট হর। প্রোগ্রাম হলো পরশুরাম, তোরা হেতাগো প্রোগ্রাম তো বাগ করি কেন মারি দিছ।
হেতা করে রিজিক আদ দিছ তোরা, তারপরে লাগাই রাখছি মিন্টারে, হেতে আরে হেতের বাসাত নিয়ে গা ইয়া করিলার কামাইলার দোনোটা যুক্তি করছি, কোনো হুজুর মিস করেনি, টিয়ালে কোনো দায় জানি। আয় তো সিটারি বুঝি, আয় তো গো 41 কোটি সিটিং চালাই, আর যদি ফুল ফিকে পলিটিক্স ছাড়ি দিত তোরা একটা বাঁচতি না। আর একটা ভাব লইছি আর কি, পাগল পাগল বাবার কি। আসলে আউয়াল আখের সবকিছু আমরা বুঝি, আল্লাহ সেই জ্ঞান আমাদেরকে দিছে। আমিন ক। কেউ আর কথা শুনলে কইব নি এতে 5 বিষয় মাস্টার ডিগ্রি পাস কইব নি, কইব এতে ক্ষেত্রে উড়িয়ে আইছে। এটা একটা ভাব লইছি আর কি, হাগল সাজি আর কি, একটা হাগল। রেডি নি রে? আর ইঞ্জিন হবে মোবিল ওডে লাই অস্তে অস্তে মারছি। লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা। এই যে ইমান ভঙ্গের কারণটা হন কুফর, আল্লাহর সাথে কুফরি করা যাবে না। কুফর এটা হলো 2 দিন লাগবে ব্যাখ্যাটা বুঝে দিতে। তোরা তো সহজভাবে, তোরা তো শোনস না, আমি কিতা করতাম। শিরক, কোন সেক্টরে আল্লাহর সাথে শিরক করা যাবে? শিরক মানে অংশীদার। মিন্টু ভাই আমার ফোন দিছে, আফসারি ভাই তুই হাল্লারি লাভ কিতাম না আল্লাহকে, এই আপনার হাউসিং ব্যবসাটা করেন, সহি ব্যবসা, একটা প্লাটও আপনি পাবেন, আপনি 50 লাখ টাকা দেন, আমাদের এখানে জমি আছে আরেকজনের, তারপরে তিনজনে মিলি, মান্নান ভাইও কইলো আফসারি ভাই ঠিকই আছে, মিন্টু ভালো ছিল, আমরা তিনজনে মিলি করি।
মিন্টু ভাইটা এদিকে, মিন্টু ভাইটা
এটারে কয় ভাইয়ে মশা রাখা শিরক। আল্লাহর কোনো দিক দিয়ে কোনো অভাব আসেনি। আল্লাহর বিরুদ্ধে মানুষ কেন শিরক করে? বিদ্যা দেয় বলে সরস্বতী হুজুরে, হংসবলাকা শুভ্র বসনে ম্যাডাম বরিস এমনে বিদ্যার দেবতা, ওরে কথা কয় না। আল্লাহ কয় রব্বি জিদনি ইলমা, তোর বিদ্যার দরকার বন্দা আমার কাছে চা, রিজিক আমার কাছে চা, আমার নাম রাজ্জাক। কনা এ দুর্গার কাছে যাও, মা দুর্গা রিজিক দিব, কালী রিজিক দিব। আবার আরেক হুজুর বই রয়েছে, আঙ্গ ছাগল নাইয়া দেখবি লাল কোত্তা টোত্তা গাদ দি, টুবিটা বা মাত দি, নৌকা একটা এত লম্বা লম্বা হুজুরের দাঁড়ি মোছে অত্তর এমনি বই রয়েছে। আব্বার ইয়ানো হুজুরের ইয়ানো সুন্দর লেখা আছে, রনে বনে জোফে জঙ্গলে যেখানে তুমি মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব, জয় বাবা লোকনাথ হুজুর। আব্বা এমনি বলেছে,
মিন্টু ভাইটা না খুবদাটা এখানে একটা
উদ্ধার করে কে? নূহ আলাইহিস সালামের ওই বুড়িরে উদ্ধার করছে কে? ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে উদ্ধার করছে কে? ডাইরেক্ট ফায়ার সার্ভিস কে নয়, আল্লাহ ডাইরেক্ট আগুনের ফোন দিয়ে দিছে, ডাইরেক্ট আগুন
এই মনন ভাইয়ের নামে একটা দিন।
তুমি আমার খলিলকে খলিলের জন্য এমনভাবে হও যাতে তার জন্য আরামদায়ক হয়ে যায়। তো শিরক করা যাবে, নিফাক, আল্লাহ বান্দার মাঝে উসিলা সাব্যস্ত করা মাধ্যম, কাফের মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা, রাসূলের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। মিন্টু ভাই, লাকাত কাহানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের আদর্শই শ্রেষ্ঠ। এখন যদি ছাগল নাইয়া জিরো পয়েন্টে যাই, যদি মিছিল দেন, আই গরো ভাত খাইছি, এটা না করলে ওরা আল্লাহ মারিব ভাই, আপনারা মারেন তো ভালো আছে, অমুকের সৈনিক মারব নি, ইমান শেষ। আমাদের আদর্শ হচ্ছে মোহাম্মদুর, আপনি এই আদর্শ সৈনিক, আপনি অন্য কারোর সৈনিক ন, ভালোবাসেন তাকে, ঠিক আছে। আপনি ধর্মনিরপেক্ষ যে করেন, ইমান শেষ। কত সিটেরই তোরা আল্লাহর লগে করস, ধর্মনিরপেক্ষ যারা মানুষ মরবার সময় এনে কাফনের কাপড় লাগাই কইব বিসমিল্লাহ ওয়ালা ধর্মনিরপেক্ষ। উইলিয়াম জ্যাকব হেতে 1851 সালে ধর্মনিরপেক্ষ মতবাদ আবিষ্কার করছে। আর তুই মুসলমানের বলা সত্যনগরের, তুই ধর্মনিরপেক্ষ মানুষ। আর পাইলট স্কুলে ছাগল নাইয়া জানা যাইতে আছে, বাতিজা জানাজার মধ্যে বক্তৃতা দেন, আর কাকা কেমন ছিল জানাজা তো সবাই ভালো ছিল, হেতের কাঁদার আরো ফিকে বাড়ি গেছে বাতিজা সবুজের, আর কাকা গো কেমন আছে, সার্কিট হাউসে ফেনি সবাই খুব ভালো আছিল। এক সোরারে কত সোরা ভালো কয়, আল্লাহ জানাজার হিয়ে তো খাড়াই তোকে রং বাজিটা আপনি চায়। তো তাইলে ফেনি এসব সিটারি চলে গে, এক সোরারে কত সোরা ভালা কস, হেতে তো ধর্ম নিরপেক্ষ লোক। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারকের বিচারক নয়? তুই এত ধর্ম নিরপেক্ষ তুই ফসা গলা লাশিটা হারিয়ে এনে দেশে আর রসুলের ইয়ে বাগলা হারা আলাইউ। ইমান ভঙ্গের কারণ, ইমান ভঙ্গের কারণ আপনারা বোঝেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা তাইয়্যিবা 10 বছর ইসলাম প্রচার করছে। কয় বছর? এই 10 বছর কি করছে? ওয়াজের বিষয় ছিল কি? সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, কৃষি মন্ত্রী ছিলেন, আইনমন্ত্রী ছিলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, পররাষ্ট্র দপ্তরের মন্ত্রী ছিলেন, বিমান ও পর্যটন মন্ত্রী ছিলেন, নদী প্রশাসনের মন্ত্রী ছিলেন। ওমা, এটা কি তখন নদীর কথা কখনো আছে কোরআনে? অসংখ্য আয়াত নদীর কথা। মৎস্য বিভাগ নিয়ে নবী কথা বলছেন। কৃষি গবেষণা ইনস্টিটিউট লই নবী যে সার্কুলার অধিদপ্তর দিছে, পরিপত্র, তামাম পৃথিবীর সকল মানুষ মিলেও এই পরিপত্র পারবে না। মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইজরাউ জারান ফায়ুকালু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। সহিহ আল বুখারীর জিলদে সানি 312 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন থেকে হাদিসটা। এমন কোন সেক্টর নাই যেখানে নবীজির পাইবেন নাম নেই। সুবহানাল্লাহ কর। তা আপনাদের ধর্মনিরপেক্ষ কই ছাগলনাইয়া উপজেলাতে 10টা চারটে আপনি এরিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নুটসকম, উড্ডুলসন, ক্যারন ক্রস, অক্টোভিয়ার হিল, অস্কার ম্যাকুলাস, আল্লামা প্লেটো, এরিস্টটলের তরিকা মোতাবেক চলেন। আল্লাহ আল্লাহ রসুলের এই অন্ত বার করে দিয়েছেন। ইমান বরবাদ হইব তো, আটকিবেন তো। 24টা ঘন্টা আপনি আল্লাহর নেটওয়ার্কের বাইরে নাই। আপনি আগ্রা খোলার যাবেন, নবীর পরিপত্র আছে। আগা বেশি দিচ্ছে কি দৌড় দিয়ে যাবেন না অস্তে যাবেন, নবীর পরিবর্তন আছে। সোনার মদিনা মেসেজ দিতে হইব, নবী কেমনে একদম যাইতাম। নবী বলে দিছে তোমরা স্লো মোশনে বসবা। লামিয়ার ফা সাওবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা ইয়াদনু, নবীজির টয়লেটে ঠিকভাবে না বসি জামা উঠাইতেন না। আঙ্গো ফিঙ্কিরি বিয়ে করছ মনুরহাট ডিগ্রি কলেজ বিশ্ববিদ্যালয় তো 30 বছরের প্রেমের স্বাদ উড়াই লেব ফিন্টুয়ে, ফিঙ্কিরি বিয়ে করছে। তুই নবীর অধিদপ্তর পরিদপ্তরে মেসেজ দাম চা ফিঙ্কিরি দত্তি তিনু ফিঙ্কিরি গাল ধরি টান দিবি না চুল ধরি টান দিবি, ওই মুইয়া বাবিরা দিকেছে বাসর করো দেরি গরজ খাই ভুইয়া পাইতি না। তুই সোনার মদিনা মেসেজ দিবি। এখন তোমার করণীয় কি? মেসেজ নবীজি বলে দিছে পরিপত্র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি। ফিঙ্কুর এতির ফিঙ্কি বাবির এতি কোয়ালে এইভাবে দড়ি দোয়া পড়বি, আল্লাহ সেতির ভিতরে যে রহমত বরকত আছে আমি চাই। প্রত্যেকটা কাজ এমন কোন বিভাগ মুহূর্ত দেখা নবীজির বলে যান নাই। তোকে কেন বুঝাইতাম, বালা কথা কইলে বাজে কই দেস। আমরা তো চাই তোকে হইসে ডিজাইন খাইছি, তোকে লই জান্নাতে যাইতাম চাই, যাইতে চাস না তো তোকে কলজের মধ্যে লই কলো করে লই যাইম, যাইতি নগা। ভাই মানব রচিত মতাদর্শের সাথে ইসলামের দূরতম সম্পর্ক নাই ভাই। ইমানটা লই কবরে আসো, অলুহিয়ত খুলুকিয়ত রুবুবিয়ত কোনো সেক্টরের শিরক নাই, শুধুমাত্র ইমানটা লই যদি যাইতে আরো আমল তুমি এটি বেশি প্রশ্ন করতে না আল্লাহ, এটি কোন রকম সাইব সিল চপ্পর মাতিচ্ছে না দিয়ে দিব জান্নাতে হান্দা। মেইন হচ্ছে কি ইমান। আমল করতে না পারেন আর না পারেন সেখানে অসুবিধা নেই, কিন্তু আপনি যদি বিবৃতি দেন বলেন ইসলামের এই ইমান তো ফানসার হয়ে যাব। ইমানকে সেভ করবেন, পড়ি আমরা আমিন। তো এরপরে 7, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা, ইসলামের কোনো বিধানকে উপহাস করা, মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধানকে বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। অনেক হুজুরের দরবারও যায় মুসলমানেরা, ক বাবা বাবারে দেখিয়ে ডোল নিজে নিজে বাজে, কথা ঠিক নেই? এরপরে ল্যাংটা বাবা আছে, কইলাম তো তোমরা ল্যাংটার কাছে কিনলে যাও, হুজুর হের কাছে বহুত কিছু আছে। কইলাম যা আছে এটা তো এত খুলিয়ে রেখেছে। নবীজি নিজে সারে আলাইসাল্লাম শরীয়ত প্রণেতা, উনি শরীয়তের কোনো বিধান লঙ্ঘন করছেন? তা আপনার বাবা আব্বারে আপনার ডোল তবলা ফিডায়, কোন কোন গরু লইছে, দমকাইতে দমকাইতে ছাগল নাই তো গরু লইছে, মালিক প্রেমের ফেরিঘাটে হিম হো হিম হো হুম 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 হুম। এরকম সিটিং আমাদের ফেনি নাই রে। ইমান ফানচার ইমান। এই 10টা কারণ বিস্তারিত বলতে গেলে মুমিনের বৈশিষ্ট্য কি কি আমল দেখলে বুঝবেন তো আফসারি মুমিন, 28টা খাসলত। কি কি কাজ দেখলে বুঝবেন তো লোকটা মুনাফেক, 18টা বৈশিষ্ট্য। কি কি আমল করলে অন্তর থেকে মুনাফেকি দূর হয়, এরকম কাজ আছে 11টা। বিস্তারিত আমি আরেকদিন ইনশাল্লাহ শোনাবো।